আয়াত তেতাল্লিশ। وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين। অনুবাদ: আর তোমরা সালাত প্রতিষ্ঠা করো ও জাকাত দাও এবং রুকুকারীদের সাথে রুকু করো। এক নং ফুটনোটের বিবরণ। হাসান বলেন, সালাত এমন এক ফরজ যা না পাওয়া গেলে অন্য কোনো আমলই কবুল হয় না। অনুরূপভাবে জাকাতও। আয়াতে বর্ণিত রুকুয়ের শাব্দিক অর্থ ঝুঁকা বা প্রণত হওয়া। এ অর্থ পরিপ্রেক্ষিতে এ শব্দ সিজদার স্থলেও ব্যবহৃত হয়, কেননা সেটাও ঝুঁকারই সর্বশেষ স্তর। কিন্তু শরীয়তের পরিভাষায় ওই বিশেষ ঝুঁকাকে রুকু বলা হয়, যা সালাতের মধ্যে প্রচলিত ও পরিচিত। আয়াতের অর্থ এই যে রুকুকারীগণের সাথে রুকু করো। এখানে প্রণিধানযোগ্য এই যে সালাতের সমগ্র অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে রুকুকে বিশেষভাবে কেন উল্লেখ করা হল? উত্তর এই যে এখানে সালাতের একটি অংশ উল্লেখ করে গোটা সালাতকেই বুঝানো হয়েছে। যেমন কুরআনুল কারিমের এক জায়গায় ওয়া কুরআন আল ফাজরি, অর্থাৎ ফজর সালাতের কুরআন পাঠ বলে সম্পূর্ণ ফজর সালাতকেই বুঝানো হয়েছে। তাছাড়া হাদিসের কোনো কোনো রেওয়ায়াতে সিজদা শব্দ ব্যবহার করে পূর্ণ এক রাকাত বা গোটা সালাতকেই বুঝানো হয়েছে। সুতরাং এর মর্ম এই যে সালাত আদায়কারীগণের সাথে সালাত আদায় করো, অর্থাৎ রুকুকারীগণের সাথে শব্দদ্বয় দ্বারা জামাতের সাথে সালাত আদায়ের নির্দেশ দেওয়া হয়েছে।